রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
সারা বাংলাদেশে আজকে আগুন সন্ত্রাস ছড়িয়ে দিতে চায়। অ্যাম্বুলেন্সে আগুন দিচ্ছে, মোটরসাইকেলে আগুন দিচ্ছে, মানুষের বাসা বাড়িতে বোমা মারছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে স্পষ্ট কণ্ঠে উচ্চারণ করে বলতে চাই, আপনাদেরকে অবশ্যই এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। নতুবা আমাদের সেই ক্ষমতা আছে, আমাদের সেই শক্তি আছে। যদি আমরা হাত দেই, তাহলে মাটির গর্ত থেকে ওদেরকে টেনে বের করে গত 17 বছরের নির্যাতন, প্রত্যেকটা নির্যাতনের বিচার হবে। এবং যারাই ক্ষতিগ্রস্ত হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, তাদের প্রত্যেকের বিচার সুনিশ্চিত করা হবে। শুধু নির্বাচন নির্বাচন নামে আমাদের কাজ করলে চলবে না, নির্বাচনও আমাদের করতে হবে, পাশাপাশি এদেশের শত্রুকেও প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা কি প্রস্তুত? জিয়ার প্রত্যেকটি সৈনিক প্রস্তুত আছে ইনশাল্লাহ।